স্বামীর অতিরিক্ত বন্ধুদের সাথে ওঠা বসার জন্য অনেক সংসারে প্রচুর অশান্তি, গায়ে হাত তোলা, অনেক কিছু হয়। অনেক সংসার আছে, কথায় আছে সৎ সঙ্গে স্বর্গবাস আর অসৎ সঙ্গে নরকবাস, এরকম প্রচুর ঘটনা রয়েছে। সব বন্ধু খারাপ হয় কখনোই না, কিন্তু কিছু কিছু বন্ধু আছে একটা ভালো ছেলেকে নিমেষের মধ্যে খারাপ করে দিতেই পারে। এই অসৎ সঙ্গের জন্য অনেক অনেক ছেলেকে দেখেছি, অনেক ভালো ছেলে, ভদ্র ছেলে, তারা নিজেদের সংসার থাকা সত্ত্বেও পরকীয়াতে জড়িয়ে পড়ে, অনেক নেশায় আসক্ত হয়ে পড়ে, অনেক কিছুতে জড়িয়ে পড়ে। বন্ধুদের সাথে মেশা ভালো, কিন্তু ভদ্রপাপীদের সাথে মেশা কখনোই উচিত না। যারা ভদ্র মুখোশ পরে থাকে অথচ ভেতরে তারা সম্পূর্ণ পাপী, নোংরা, তাদের সাথে কখনোই মেশা উচিত না, সেরকম বন্ধুত্ব রাখা কখনোই উচিত না। এরকম অনেক সংসার ভেঙে যেতে দেখেছি আমি, শুধুমাত্র কয়েকটা বন্ধুদের জন্য। বন্ধু তো তারাই যারা হচ্ছে তোমার পাশাপাশি তোমার ফ্যামিলির কথা একবার হলেও মনে করবে যে ওর একটা ফ্যামিলি আছে, ওর ফ্যামিলিকে একটুও টাইম দেবে। এই কথাটা অবশ্যই মাথায় রেখে তোমার সাথে তবেই সে ওঠা বসা করবে, নেশা করবে। অবশ্যই নেশা করুক, আনন্দ করুক, অবশ্যই করুক, কিন্তু সেটা লিমিট রেখে। প্রত্যেকটা জিনিস অবশ্যই ভালো, কিন্তু সেটা যদি অতিরিক্ত হয়ে যায়, অতিরিক্ত হয়ে যায়, তখন সেটা বিষাক্ত হয়ে যায়। সেটা সম্পর্ক হোক বা কোনো মধু, সেটা অতিরিক্ত হয়ে গেলে সেটা বিষে পরিণত হয়। তুমি বন্ধু, অবশ্যই তুমি বন্ধু থাকবে, কিন্তু ফ্যামিলি কিন্তু তার সাথে সারাটা জীবন থাকবে। তোমারও একদিন ফ্যামিলি হবে, তোমারও ফ্যামিলি আছে, তোমারও সব কিছুই আছে। তাই তোমার চিন্তাটা অবশ্যই মাথায় রাখা উচিত যে আগে ফ্যামিলি, তারপরে অবশ্যই আমার সব কিছু। তুমি যাদের সাথে সারা জীবনটা থাকবে, তুমি যদি তাদের সাথে ঠিকঠাক করে ব্যবহারটা না রাখো, তারা কিন্তু সারা জীবনটা তোমার পাশে থাকবে না। সেই জন্য সব সময় আগে আপনজনের কথা ভেবে তারপরে কাজ করো। তো আজকের এই পর্যন্ত, টাটা, বাই বাই। কেমন হয়েছে কলকা জানিও।